সাত দফা দাবিকে সামনে রেখে জেলাশাসকের কাছে স্মারকলিপি জমা দিল উত্তরবঙ্গ প্রতিবন্ধী সংগ্রাম সমিতি। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রতিবন্ধী সমাজের ন্যায্য দাবি দীর্ঘদিন উপেক্ষিত থেকে যাচ্ছে, তাই তাদের মৌলিক চাহিদা ও সামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসনের কাছে এই দাবিপত্র পেশ করা হয়েছে। সংগঠনের প্রথম ও মুখ্য দাবি মানবিক পেনশন বৃদ্ধি। বর্তমানে প্রতিবন্ধীরা মাসে মাত্র এক হাজার টাকা পান, যা দিয়ে বর্তমান দ্রব্যমূল্যের বাজারে ন্যূনতম চাহিদাও পূরণ সম্ভব নয়। তাই তারা পেনশন সাত হাজার টাকা করার দাবি জানিয়েছেন। তাদের আরও দাবি, যেসব প্রতিবন্ধী এখনও অন্ত্যোদয় যোজনার আওতায় আসেননি, তাদের অবিলম্বে সেই প্রকল্পে অন্তর্ভুক্ত করতে হবে এবং নিয়মিত রেশনের ব্যবস্থা নিশ্চিত করতে হবে। সংগঠনের তরফে আরও বলা হয়েছে, বহু প্রতিবন্ধী এখনও জব কার্ড পাননি, তাদের দ্রুত জব কার্ড প্রদান করে একশো দিনের কাজের সুযোগ দিতে হবে। পাশাপাশি সরকারি বিদ্যালয়গুলিতে প্রতিবন্ধী শিক্ষিত যুবকদের চাকরির সুযোগ তৈরি করার আবেদন জানানো হয়েছে। এছাড়াও যেসব প্রতিবন্ধী হাতের কাজ বা হস্তশিল্পে দক্ষ, তাদের জন্য কর্মসংস্থানের বিশেষ ব্যবস্থা করার দাবি উঠেছে। সব শেষে সংগঠনটির দাবি, ত্রিস্তরীয় পঞ্চায়েত থেকে লোকসভা নির্বাচন পর্যন্ত প্রতিবন্ধীদের জন্য সংরক্ষিত আসন রাখার ব্যবস্থা করতে হবে। উত্তরবঙ্গ প্রতিবন্ধী সংগ্রাম সমিতির পক্ষ থেকে জানানো হয়েছে, তাদের এই দাবিগুলি পূরণ না হলে আগামী দিনে তারা বৃহত্তর আন্দোলনের পথে নামবেন। সংগঠনের উপদেষ্টা মুকুল বর্মন তাদের দাবিগুলি নিয়ে ঠিক কি বলছেন শুনে নেব।
প্রথমে এক নম্বরে রয়ে গেছে আমরা আমরা মানবিক পেনশন যেটা পাই হাজার টাকা করে, সেটা ন্যূনতম আমরা সাত হাজার টাকা করতে বলছি।
মানবিক পেনশন।
কারণটা হচ্ছে আজকে যে দ্রব্যমূল্য বৃদ্ধি, তাতে এক হাজার টাকা দিয়ে আমাদের কিছু হয় না। এবং আমরা এ দাবিগুলো নিয়ে চব্বিশে চব্বিশে জুলাই থেকে আমরা শুরু করেছি আন্দোলন, কিন্তু আজ পর্যন্ত কোনো সুরাহা হয়নি। দ্বিতীয় দাবি হচ্ছে যে প্রতিবন্ধীদের অন্তর্দয় রেশনভুক্ত করতে হবে। অনেক প্রতিবন্ধীরা তারা রেশন অন্তর্দয় রেশন পান না, তারা দুস্থ মানুষ, তাদের যাতে রেশ অন্তর্দয় রেশন কার্ড হয়, এই আমরা দাবিটা তুলে ধরেছি। আমরা দাবি তুলে ধরেছি আমরা দাবি তুলে তুলে ধরেছি অনেক প্রতিবন্ধী ভাই বোনরা তারা জব কার্ডের বাইরে আছে, তাদের তাদের নাম অনেকের জব কার্ডে নেই, তাদের নতুন করে জব কার্ডের আওতায় আনতে হবে এবং একশো দিনের কাজ দিতে হবে। তারপরের দাবি আমাদের হচ্ছে যে সমস্ত সরকারি স্কুলগুলোয়, সমস্ত সরকারি দপ্তরে প্রতিবন্ধী যে শিক্ষিত ছেলেমেয়েরা আছে বেকার, তাদেরকে নিয়োগ করবার জন্য। আমাদের দাবি হচ্ছে আবার যে কর্মসংস্থার দাবি, যারা যে সমস্ত প্রতিবন্ধীরা পড়াশুনো জানে না এবং হাতের কাজ জানে, তাদের জন্য কর্মসংস্থার ব্যবস্থা করে দেওয়ার জন্য আমরা দাবি রেখেছি যে তিস্তার পঞ্চায়েত নির্বাচন থেকে আহ, লোকসভা নির্বাচন পর্যন্ত প্রতিবন্ধীদের আহ, সংরক্ষণ সিট করতে হবে। এর কারণ আমরা দেখেছি যে পার্লামেন্টে যে প্রতিনিধিরা নির্বাচিত হয়ে যান, তারা প্রতিবন্ধীদের জন্য কোনো আলোচনা তারা তোলেন না। তাই আমরা নি- আমাদের নিজস্ব যদি প্রতিনিধি থাকে, তাহলে প্রতিবন্ধীদের সমস্যার কথাটা তুলে ধরবে। এই আমাদের দাবি।
দাবি যদি পূরণ না হয়, সেক্ষেত্রে কি করবেন?
আমরা বৃহত্তম আন্দোলন শুরু করব আবার।
কয় দফা দাবির ভিত্তিতে আজকে আপনারা দিচ্ছেন?
আজকে আজকে আমাদের সাত দফা দাবির ভিত্তিতে।
আপনার নামটা?
আমার নাম মুকুল বর্মন।
কোন দায়িত্বে রয়েছেন?
আমি এই সংগঠনের উপদেষ্টা।
Bureau news, A B N twenty four into seven, Cooch Behar.